দশ জনকে নিয়োগ দেবে সিঙ্গার, কর্মস্থল রয়েছে ঢাকা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি সিঙ্গার নিয়ে, যেখানে কিনা আপনি ঢাকাতে বসেই আপনার চাকরিটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই সিঙ্গারে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনার আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব এই চাকরিটিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি দায়িত্বসমূহ রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে বলে দিব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখে দেখে তারপর আপনার আবেদনটি করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। Singer Bangladesh লিমিটেডে Sales Associate পদে দশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তেইশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনি এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তাহলে কিন্তু আপনি তেইশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনি ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম Singer Bangladesh লিমিটেড, পদের নাম Sales Associate, পদসংখ্যা দশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা এক বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স বিশ থেকে আঠাশ বছর। কর্মস্থল রয়েছে ঢাকা, গুলশান একে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে পরামর্শ, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। চাকরির দায়িত্বগুলো জেনে থাকা ভালো, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু ইন্টারভিউয়ার আপনাকে চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। সেই টপিক্সগুলোর উত্তর যেন আপনি স্মার্টলি দিতে পারেন সেজন্য আপনাকে চাকরির দায়িত্বগুলো আগে একবার পড়ে যেতে হবে। এছাড়াও ভিউয়ার্স, চাকরির দায়িত্বগুলো আরেকটি কারণে জেনে থাকা ভালো, কারণ আপনি যদি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে যদি আপনি চাকরির দায়িত্বগুলো জেনে থাকেন, আপনি কিন্তু মেন্টালি প্রিপারেশন নিয়ে নিতে পারবেন যে আপনাকে চাকরিটি পেয়ে গেলে কি কি দায়িত্ব পালন করতে হবে। সেই জন্য চাকরির দায়িত্বগুলো আপনি একবার খুব ভালোভাবে পড়ে নেবেন। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। উষ্ণভাবে গ্রাহকদের অভিবাদন এবং তাদের চাহিদা বুঝতে হবে। এমন পণ্যের সুপারিশ করুন যা গ্রাহকদের পছন্দের জন্য সবচেয়ে উপযুক্ত। বৈশিষ্ট্য, মূল্য, সুবিধা, ক্রেডিট এবং ওয়ারেন্টি নীতিসহ পণ্য সম্পর্কে তথ্য প্রদান করতে হবে। পণ্যের কার্যকারিতা প্রদর্শন করুন এবং গ্রাহকের যে কোনো জিজ্ঞাসা সমাধান করুন। সঠিকভাবে বিক্রয় লেনদেন প্রক্রিয়া করুন এবং সিস্টেমে তথ্য প্রবেশ করতে শাখা ব্যবস্থাপককে সহায়তা করুন। একটি পরিষ্কার এবং সংগঠিত দোকান পরিবেশ বজায় রাখুন। বিক্রয় লক্ষ্য এবং লক্ষ্য পূরণ এবং অতিক্রম করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার একটু পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। আবেদনের শেষ সময় তেইশ জুন দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি Singer Bangladesh লিমিটেডের sales associate for concept store পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ধরনের তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার নিজেরই ইন্টারভিউয়ের জন্য, তাই সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এখান থেকে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনি ক্রিয়েট করে দিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে কিভাবে আপনি মাত্র পাঁচ মিনিটে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার এখান থেকে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কি না সেটি চেক করা। আপনার বিডি জবসের অ্যাকাউন্টে যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আগে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নিতে হবে। আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিওটিতে কিন্তু লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই এই ভিডিওটি দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর আপনারা এখান থেকে ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনারা এখান থেকে আবার চলে আসবেন বিডি জবসের ওয়েবসাইটটিতে। আসার পর এখান থেকে আবেদন করুন, এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে স্নাতক পাশে এক বছরের অভিজ্ঞতা সহ, সেই ক্ষেত্রে আপনারা এখানে কিন্তু পনেরো হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। ভিউয়ার্স, এরপর রয়েছে একটু সতর্কবার্তা। এই সতর্কবার্তাটা কিন্তু আগে পড়ে তারপর আপনার আবেদনটি করে নেবেন। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটন চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু চলে যাবে নোটিফিকেশন। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আপনি আবেদনটি করেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ইন্টারভিউতে কল পাবেন। আবারও বলে দিচ্ছি, চাকরির দায়িত্বগুলো একটু কষ্ট করে হলেও আপনি পড়ে যাবেন, যাতে করে আপনার ইন্টারভিউটি খুবই খুবই দারুণ হয়। পড়ে গেলে কিন্তু আপনার ইন্টারভিউয়ার জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে আপনি উত্তরগুলো দিতে পারবেন। তাই চাকরির দায়িত্বগুলো খুব ভালোভাবে আরেকবার আপনারা পড়ে যাবেন। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।